রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা ভালো রেখেছেন এবং দীর্ঘদিন পর লাইভে আসার মতো তৌফিক দান করেছেন। দেশ ও বিদেশ থেকে আমার আজকের এই লাইভ প্রোগ্রামটি যারা যে যেখান থেকে দেখবেন প্রত্যেককেই শুরুতেই কৃতজ্ঞতা জানিয়ে নিচ্ছি, অগ্রিম কৃতজ্ঞতা। এবং আজকের এই লাইভটাতে আমরা চেষ্টা করব সম্পূর্ণভাবে প্রশ্ন উত্তর করার জন্য ইনশাআল্লাহ। আসলে এটা ধারাবাহিকভাবেই হচ্ছিল, কিন্তু মাঝে বেশ কিছুদিন একটু ব্যস্ততার কারণে নিয়মিত আমাদের যে প্রশ্নোত্তর পর্বগুলো চলতো সেটা কন্টিনিউ করতে পারিনি। তবে চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা আবার আগের মতো করে আমাদের প্রশ্নোত্তর পর্বটা চালু রাখার জন্য। দেখতে পাচ্ছি অলরেডি অনেকে যুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ। যারা যুক্ত হয়েছেন কেউ একজন কমেন্ট করে একটু জানাবেন যে আমার সাউন্ড ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা। প্লিজ কে একজন একটু কমেন্ট করে জানাবেন যে আমার সাউন্ড শুনতে পাচ্ছেন কিনা, একটু জানাবেন প্লিজ। হুম, দেখতে পাচ্ছি অভাবী মন কমেন্ট করেছে যে হাই লিখেছেন তিনি। আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের ইউটিউবে দেখতে পাচ্ছি অনেকে যুক্ত হয়েছে, বিশেষ করে আমাদের আজকের এই লাইভটা ফেসবুক এবং ইউটিউব দুটি জায়গাতেই একই যোগে সম্প্রচারিত বা একই একই সঙ্গে আমাদের লাইভটি করা হচ্ছে। যেটা আমার নামে আমার ইউটিউব চ্যানেলটি রয়েছে এস সোহানুর রহমান সাঈদী নামে, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। আমাদের আজকের লাইভে সম্পূর্ণভাবে আমরা শুধুমাত্র কেবলমাত্র আমরা আপনাদের পাঠানো কিছু প্রশ্ন উত্তর করার চেষ্টা করব। অসংখ্য প্রশ্ন আমার ইনবক্সে এবং আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে রয়েছে। তো সব মেসেজ সরি সব প্রশ্নের উত্তর করা একদিনে সম্ভব না, তবে চেষ্টা করব যে কয়টা পারা যায় কিছু প্রশ্নের উত্তর আজকের লাইভে আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি অভাবী মন লিখেছে, হ্যাঁ ভাই ঠিক আছে, শোনা যায় ভালো। ভাই আপনারা তো আমি চিনি না, আমার বাড়ি ইসলামপুর না, আমার বাড়ি ও আপনার বাড়ি ইসলামপুর না, আমার বাড়িও ইসলামপুর। জি ভাই, আপনি যে আমাকে চিনেন না এটা হয়তো বা আমারই ব্যর্থতা, আমার বাড়ি ইসলামপুর। জি, শুক্রিয়া যুক্ত হওয়ার জন্য। ইউটিউবে দেখছি অনেকে যুক্ত হয়েছেন, মাশাআল্লাহ। আমাদের আজকের এই লাইভ প্রোগ্রামে আমরা চেষ্টা করব শুধুমাত্র প্রশ্ন উত্তর করার জন্য। আপনারা যারা যুক্ত হয়েছেন আপনাদের আপনাদের যে কোনো ইসলামিক ধরো মানে ইসলামিক প্রশ্নগুলো আপনারা আমাদের কাছে মেসেজ করতে পারেন, কমেন্টে কমেন্ট বক্সে লিখতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের পাঠানো প্রশ্নগুলোর উত্তর করার জন্য।
সুতরাং আপনাদের যে কোনো প্রশ্ন আপনারা অতি দ্রুত করে আমাদের ইনবক্সে বা সরি আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলো উত্তর করার জন্য। যাই হোক, সময় আমরা সময় ক্ষেপণ না করে চলে যাই আমাদের প্রশ্নোত্তর পর্বে। তার আগে দেখতে পাচ্ছ অভাবী মন আমার কমেন্ট করেছে, না ভাই আপনার বাড়ি আমি চিনি, আপনাকে সেটা বলছিলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জাযাকাল্লাহ ভাইজান। মাশাআল্লাহ, অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি। যারা যুক্ত হয়েছেন প্লিজ আপনি একটু শেয়ার করে দিবেন আমাদের এই লাইভটা, কারণ আপনার একটা শেয়ারের কারণে আমাদের এই লাইভটা অপর ভাইয়ের কাছে পৌঁছে যাবে, যার কারণে আপনি সাদাকায়ে জারিয়ার মতো একটি সওয়াব। কারণ এলেম শিক্ষা করা, ইলমে দিন শিক্ষা করা, এটা হচ্ছে সাদাকায়ে জারিয়ার একটা সওয়াব। এই জন্য আমাদের লাইভ থেকে যদি কোনো ভাই বা বোন যদি একটু উপকৃত হয়, আমাদের লাইভ থেকে যদি কেউ একটা মাসালা শিখতে পারে, একটা দিনই কোনো বিষয় যে জানতে পারে, শিখতে পারে, শরীয়তের কোনো ব্যাপারে যদি সে অবগত হতে পারে, নিঃসন্দেহে এর জন্য সে অবশ্যই সওয়াবের ভাগীদার হবে এবং পর্যায়ক্রমে যারা এর থেকে শিখবে তারা অবশ্যই সাদাকায়ে জারিয়ার মতো একটি চমৎকার একটি সওয়াবের একটা জারিয়ার মধ্যে তারা অন্তর্ভুক্ত হতে পারবে। আলহামদুলিল্লাহ, আমাদের ইউটিউবে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত হয়েছে, অনেকেই অনেকেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, যাচ্ছি আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের কাছে সর্বপ্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছি তা হচ্ছে, আমাদের কাছে প্রশ্ন রয়েছে যে বডি স্প্রে ব্যবহার করা যাবে কিনা, বডি স্প্রে ব্যবহার করা যাবে কিনা, অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন রয়েছে। দেখতে পাচ্ছি কমেন্ট করেছেন হারুন শিকদার, কাকা কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ কাকা আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি মনে হয় প্রবাসে আছেন, তো আপনার প্রবাস জীবন কেমন কাটতেছে, কেমন আছেন আপনি জানাবেন ইনশাআল্লাহ। যাই হোক, তো বডি স্প্রে ব্যবহার করা যাবে কিনা? দেখুন ইসলামে আসলে আতর যাকে আমরা বলি, আতর ব্যবহার করাটা হচ্ছে সুন্নাহ, আতর ব্যবহার করাটা হচ্ছে সুন্নাহ। কিন্তু বডি স্প্রে যেটা আমাদের সমাজে আমরা ব্যবহার করে থাকি, এইটার ব্যাপারে কিছু ইখতিলাফ রয়েছে। বডি স্প্রে ব্যবহার করাতে কোনো আপত্তি নাই যদি কিনা সেটা অ্যালকোহল ফ্রি হয়। আর যদি কোনো বডি স্প্রের মধ্যে অ্যালকোহল মিশ্রিত থাকে, কোনো বডি স্প্রেতে যদি অ্যালকোহল থাকে, তাহলে সেই বডি স্প্রে ব্যবহার করা যাবে না। সেই বডি স্প্রে ব্যবহার করতে ওলামায়ে কেরামের নিষেধ রয়েছে বা এটা জায়েজ নয়, এটা সম্পূর্ণ না জায়েজ। এই জন্য যদি কেউ বডি স্প্রে ব্যবহার করতে চায় সেক্ষেত্রে তাকে অবশ্যই লক্ষ্য করতে হবে যে সেটা অ্যালকোহল ফ্রি কিনা। যদি সেটা অ্যালকোহল ফ্রি হয়, এমন বডি স্প্রে ব্যবহার করাতে কোনো দোষের কিছু নেই, দোষণীয় কিছু নয়। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী একটি প্রশ্ন রয়েছে যে নামাজের সময় যদি কোনো ব্যক্তি ভুলে তিন রাকাতে সালাম ফিরিয়ে ফেলে তাহলে করণীয় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জীবন ঘনিষ্ঠ, যে নামাজ চলাকালীন হয়তোবা চার রাকাত নামাজে তিন রাকাতে রাকাতে তিন রাকাত নামাজে যদি কোনো ব্যক্তি সালাম ফিরিয়ে ফেলে তাহলে তার জন্য করণীয় কি হবে? দেখুন, যদি কোনো ব্যক্তি সালাম ফিরিয়ে ফেলে তিন রাকাত পড়ে এবং সালাম ফেরানোর পরে তার মনে পড়লো যে আমি তো এক রাকাত পড়িনি বা এক রাকাত কম হয়ে গিয়েছে আমার নামাজ, তাহলে সেই ব্যক্তি পুনরায় সালাম ফিরানো হয়ে গেলেও তিনি দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে বাকি এক রাকাত নামাজ তিনি সম্পূর্ণ করবেন। দেখতে পাচ্ছি আবু সুফিয়ান ভাই কমেন্ট করেছে, ইকামতের দ্বীনের গুরুত্ব সম্পর্কে জানতে চাই। অত্যন্ত চমৎকার কথা বলেছেন তিনি। আসলে আবু সুফিয়ান ভাই, ইকামতের দ্বীন সম্পর্কে বলতে গেলে এই ছোট্ট একটা লাইভে বা প্রশ্ন তো লাইভে সম্ভব নয়, এটা সম্পর্কে একটা সিরিজ তৈরি করা দরকার। কারণ ইকামতের দ্বীন সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য আয়াত দিয়েছেন, হাদিসও অসংখ্য রয়েছে। যাই হোক, সর্বোপরি ইকামতের দ্বীন এটা প্রত্যেকটা ব্যক্তির মনের একটা আকাঙ্ক্ষা হওয়া উচিত যে দ্বীন কায়েম করা, দ্বীন প্রতিষ্ঠা করা নিজের ব্যক্তিগত জীবনে আগে, সবার আগে নিজের ব্যক্তিগত জীবনে। কারণ আমরা অনেকেই আছি, আমরা ইকামতের দ্বীনের কর্মী, অথচ নিজের মধ্যেই দ্বীন নাই, অথচ নিজেকে ইকামতের দ্বীনের একজন সক্রিয় কর্মী হিসাবে আমরা অনেকেই সমাজে দাবি করি যে আমি একজন ইকামতের দ্বীনের কর্মী, অথচ দেখা যায় যে তার নিজের মধ্যেই কিন্তু দ্বীন নাই। তো এমন ইকামতের দ্বীনের কর্মী দিয়ে কোনো লাভ নেই। আগে ইকামতের দ্বীন অর্থাৎ দ্বীনটা আগে নিজের মধ্যে প্রতিষ্ঠিত করা দরকার, এরপর নিজের পরিবারে, এরপর নিজের সমাজে, আস্তে আস্তে করে পর্যায়ক্রমে নিজের রাষ্ট্র পর্যন্ত, আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত আমাদেরকে ইকামতের দ্বীন এটা প্রতিষ্ঠা করার চেষ্টা করা এবং এটার জন্য সর্বাত্মক চেষ্টা করা, সর্বাত্মক ধাপে এগিয়ে যাওয়া, এটা সম্পূর্ণ ফরজ। আল্লাহ তাআলা এটাকে ফরজ করে দিয়েছেন। এ সম্পর্কে আরো বিস্তারিত অনেক বড় দরকার ছিল, কিন্তু আমরা আসলে এটা তো আমাদের প্রশ্নোত্তর পর্ব, এই জন্য আমরা এই সম্পর্কে বিশদভাবে আমরা এখানে বলছি না। তবে ইকামতের দ্বীনের গুরুত্ব একজন ব্যক্তির কাছে, এক প্রতিটা মুমিনের কাছে, প্রতিটা মুসলিমের কাছে নামাজের যেমন গুরুত্ব রয়েছে, আর রোজার যেমন করে গুরুত্ব রয়েছে, হজ যাকাতের যেমন করে গুরুত্ব রয়েছে, ঠিক তদ্রূপভাবে ইকামতের দ্বীনেরও সমান গুরুত্ব, বরঞ্চ তার থেকে একটুও কম নয়, বরঞ্চ আরো বেশি বলা চলে। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা হারুন শিকদার কাকা, তিনি কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, তোমার জন্য অনেক অনেক দোয়া করি। হ্যাঁ কাকা, আমার জন্য দোয়া করবেন, জাযাকাল্লাহ। আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান এবং ভালো রাখুন, সেই দোয়াই করছি। অনেকে যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি, যারা যুক্ত হয়েছেন প্লিজ আপনারা আমাদের এই লাইভটা দিন প্রচারের নিয়তে একটু শেয়ার করে দিন প্লিজ, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আমাদের এই লাইভটা অপর ভাইয়ের জন্য দিন শিক্ষার একটা মার্কাজ হতে পারে। দেখতে পাচ্ছি এমডি শাহেদ, তিনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন লিখেছেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ শাহেদ ভাই, ভালো আছি আমি, আপনি কেমন আছেন? নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে। জি জাযাকাল্লাহ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি আপনাকে আমার আমার এই লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকে যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছি, যারা যুক্ত রয়েছেন প্লিজ আমাদের এই লাইভটাতে আপনারা চেষ্টা করবেন লাইক, কমেন্ট এবং শেয়ার করে, বিশেষ করে শেয়ার করে অপরের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অপর কোনো একজন ভাইয়ের দিন শিক্ষার একটি উপকরণ এটা হতে পারে। এই আমরা চেষ্টা করি আমাদের এই লাইভটা নিজেরা দেখি, পাশাপাশি একটু শেয়ার করে দেওয়ার জন্য।
আর যাচ্ছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, কোরবানি কি কি পশু দিয়ে করা যাবে? আমাদের আসলে বেশি দিন নেই আমাদের কোরবানির, আমরা জানি খুবই অল্প কয়েকদিন, মাত্র আঠারো বা উনিশ দিন আছে কোরবানির ঈদ, বা যাকে আমরা ঈদুল আযহা বলি। সেই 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 রিলেটেড একটি প্রশ্ন যে কি কি পশু দিয়ে কোরবানি করা যাবে, অবশ্যই আমরা উত্তর করব। দেখতে পাচ্ছি আমার একান্ত কাছের এবং শ্রদ্ধার এবং ভালোবাসার আমার বড় ভাই বিল মাওলানা বিল্লাল হুসাইন বিলাল হুসাইন ভাই লিখেছেন, স্নেহের ছোট ভাই অসংখ্য ধন্যবাদ তোমাকে। জি ভাইয়া, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তার দিনের পথে যেন কবুল আর মঞ্জুর করে নেন। আর আপনাকে জাযাক আল্লাহ আমার লাইভে যুক্ত হওয়ার জন্যে। যদিও আপনার মতো বড় মানুষ লাইভে থাকলে আমার মতো মানুষের কথা বলতে একটু কষ্ট হয়ে যাবে। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমি দোয়া চাই খাস করে। এমনি শাহেদ লিখেছে যে আলহামদুলিল্লাহ ভালো আছে। জি জাযাকাল্লাহ শাহেদ ভাই। যাচ্ছে আমাদের প্রশ্নোত্তরে। দেখতে পাচ্ছি এইচ এম আশিক ইসলাম কমেন্ট করেছে, মধ্যরাতে নাইটফল হলে কি বিছানার চাদর বা পোশাক নাপাক হয়ে যাবে? আচ্ছা, আমরা আসছি আপনার আপনার প্রশ্ন আপনার প্রশ্নের উত্তরে। হাফেজ নিয়ামুল ইসলাম ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন মুহতারাম? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি। হাফেজ নাইমুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন? নাইমুল ইসলাম ভাই তিনি খুব বড় একজন বক্তা এবং বর্তমান সময়ের খুব আলোচিত একজন বক্তা। আলহামদুলিল্লাহ, সুমধুর কণ্ঠে তিনি ওয়াজ করে থাকেন। আল্লাহ তাআলা তার কণ্ঠে, তার এলেমে, তার হায়াতে আরো বেশি নূর এবং বারাকা দান করুক, সেই দোয়া করছি। আচ্ছা, তাহলে আমাদের কাছে প্রশ্ন ছিল যে কোরবানি কি কি পশু দিয়ে করা যাবে? কোরবানি করা যাবে পাঁচটি পশু দিয়ে, বা পাঁচ থেকে ছয়টি পশু। তা হচ্ছে প্রথম হচ্ছে উট, এবং দুই নম্বরে হচ্ছে গরু, তিন নম্বরে হচ্ছে মহিষ, চার নম্বরে হচ্ছে ছাগল বা দুম্বা যাকে আমরা বলি, পাঁচ নম্বরে বলতে পারি যে ভেড়া। এই টোটাল পাঁচটা পশু দিয়ে মূলত হচ্ছে কোরবানি করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে করেছেন এবং তার উম্মতদেরকে এই ব্যাপারে সাজেস্ট করেছেন এবং হাদিসের মধ্যে স্পষ্ট আকারে এই পাঁচটি আসলে পশুর কথাই পাওয়া যায়। এর বাহিরে অন্যান্য পশুর কথা সেরকম করে পাওয়া যায় না বা আজ পর্যন্ত আমরা পাইনি বিশেষ করে। তাহলে পাঁচটি পশুর কথা এসেছে, তা হচ্ছে উট, গরু, মহিষ, ছাগল এবং ভেড়া। ছাগল তো দুম্বা বা ভেড়া এই জাতীয় কিছু আর কি। যাই হোক, এই মোটামুটি পাঁচটি পশু দিয়ে মূলত কোরবানি করা যাবে। মধ্যরাতে নাইটফল হলে কি বিছানা চাদর বা পোশাক নাপাক হয়ে যাবে? আর যদি আপনার বিছানার চাদরও যদি লেগে থাকে তাহলে অবশ্যই সেটা নাপাক হবে। পোশাক নাপাক হয়ে যাবে, হ্যাঁ, যদি যদি আপনার পোশাকে লাগে সেক্ষেত্রে আপনার পোশাকটাও নাপাক হবে। যেখানে লাগবে অবশ্যই সেখানে তো নাপাক হবেই। সুতরাং আপনার পোশাকে লাগলে পোশাকও নাপাক হবে, আপনার বিছানায় লাগলে বিছানাও নাপাক হবে। আশা করছি আশিকুল ইসলাম ভাই আপনি বুঝতে পেরেছেন। যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্নে। অসংখ্য প্রিয় ভাই বোনেরা আমাদের লাইভে যুক্ত রয়েছেন। যারা যুক্ত রয়েছেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ করবো আমাদের লাইভটি আপনারা একটু শেয়ার করে অপর ভাইয়ের কাছে পৌঁছে দিবেন। আমাদের ইউটিউবে দেখতে পাচ্ছি অনেকেই যুক্ত রয়েছেন, যারা যুক্ত রয়েছেন অসংখ্য জাযাকাল্লাহ এবং এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কাছে পরবর্তী প্রশ্ন রয়েছে, আমরা কোরবানি সংক্রান্ত, যেহেতু সামনে কোরবানি, কোরবানি সংক্রান্ত দেখতে পাচ্ছি আমাদের কাছে আরো একটি প্রশ্ন রয়েছে।
তা হচ্ছে ভাগে কোরবানি সংক্রান্ত কিছু বলবেন, ভাগে কোরবানি সংক্রান্ত কিছু বলবেন। অত্যন্ত চমৎকার। আসলে এই ভাগে কোরবানি সংক্রান্ত এই ব্যাপারে আমার একটা নিয়তি রয়েছে যে আমি আসলে একটা ভিডিও তৈরি করব মোটামুটি দুই চার পাঁচ মিনিটের। কারণ এই ভাগে কোরবানি সংক্রান্ত আসলে এরকম করে কোনো রকম দুই এক মিনিটে বলা সম্ভব না। দেখতে পাচ্ছি শায়ান নূর নামে একজন ভাই সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসলে ভাগে কোরবানি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট আকারে হাদিস রয়েছে, সাহাবাদের থেকে হাদিস রয়েছে যে তারা স্পষ্ট হাদিস রয়েছে যে তারা একটি পশুতে সাতজন করে তারা ভাগে সর্বোচ্চ কোরবানি করেছেন। সেক্ষেত্রে শুধুমাত্র উট, গরু এবং মহিষ এই তিনটি পশুর ক্ষেত্রে একটি পশুতে এক থেকে সাত পর্যন্ত ভাগে কোরবানি করা যাবে, এতে করে কোনো সমস্যা নেই, এটা জায়েজ। যদি এ ব্যাপারে কিছু কিছু ওলামায়ে কেরাম কিছু ইখতিলাফ করেন, তবে না, এটাই মাশহুর এবং এটাই আসলে স্পষ্ট এবং এটাই হচ্ছে সহিহ যে একটি পশুতে বিশেষ করে গরু, মহিষ এবং হচ্ছে উটে এক থেকে সাত পর্যন্ত সাতটি ভাগে কোরবানি করা যাবে, এতে করে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে এই ব্যাপারে আরেকটু না বললেই নয়, দেখুন ভাগে কোরবানি যারা করবেন তারা খুবই সতর্কতা অবলম্বন করতে হবে, যেন অন্যান্য ভাগীদার যারা থাকবে তারা যেন নামাজি হয়, মুমিন হয়, ইমানদার হয় এবং অন্যান্য ভাগীদার যারা থাকবে তাদের প্রত্যেককে নিয়ত যেন শুদ্ধ হয় যে আমি যে কোরবানি দিচ্ছি এটা আল্লাহর সন্তুষ্টর জন্য। দেখা যাচ্ছে হয়তোবা পাঁচজন ভাগী আছে, তার থেকে দুজনের হয়তোবা গোশত খাওয়ার নিয়ত আছে, আবার হয়তোবা দুজনের হয়তোবা হারাম ইনকাম আছে। তো এই জন্য বিশেষ করে ভাগে কোরবানি এটা এড়িয়ে চলার চেষ্টা করবেন, সর্বাত্মক চেষ্টা করবেন ভাগে কোরবানিকে অ্যাভয়েড করার জন্য। যদি করাই লাগে একান্ত, তাহলে সেক্ষেত্রে যাদেরকে ভাগে নিচ্ছেন তাদের ব্যাপারে একটু যাচাই বাছাই করে দেন ভাগে কোরবানি করবেন যে তারা নামাজি কিনা, তার যে ইনকাম সোর্স, তার যে আসলে তার যে টাকা বা যে যে টাকাতে তিনি কোরবানি করবেন সেটা হালাল কিনা, বা তিনি সুদখোর কিনা, ঘুষখোর কিনা, এবং তিনি মিথ্যা কথা বলেন কিনা, তিনি অপরকে ঠকান কিনা, মানে মোটামুটি এরকম করে তার মধ্যে ইমানদারিত্ব বা তাকওয়া আছে কিনা, এই ব্যাপারগুলো দিকে লক্ষ্য করে বা তার নিয়তটা পরিশুদ্ধ কিনা, এই ব্যাপারগুলো লক্ষ্য লক্ষ্য রেখে আমরা ভাগে কোরবানি করবো ইনশাআল্লাহ। এবং বিশেষ করে যখন ভাগে কোরবানি করবেন, যে কয়টা ভাগ হবে সমান সমান ভাগ করে গোশতগুলো বন্টন করতে হবে। এই জন্য ভাগে কোরবানির মধ্যে অনেক সমস্যা রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, অনেক ইখতিলাফ রয়েছে, উলামায়ে কেরামদের মধ্যে অনেক ইখতিলাফ রয়েছে। সর্বোপরি আপনি নিজে আপনার মতো করে আপনি একটা ছাগল কোরবানি দেন, এটা হচ্ছে আমার পার্সোনাল মতের কথা বলছি, যে আপনি নিজে একটা ছাগল কোরবানি দেন, এটাও ভালো। আপনি নিজে একটা ছাগল কোরবানি করেন, এটাও অনেক ভালো ভাগে কোরবানি না দেওয়ার চাইতে। এই জন্য সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, যারা আমরা কোরবানি করব ভাগে অবশ্যই কোরবানি দেওয়া যাবে, কোনো আপত্তি নেই। তবে চেষ্টা করতে হবে ভাগে না দিয়ে একা করার জন্য। আর একান্ত যদি ভাগে দিতে হয় সেক্ষেত্রে যারা ভাগী থাকবে তাদেরকে সর্বোচ্চ যাচাই বাছাই করে তাকওয়ার ভিত্তিতে ভাগী বা অংশীদার নেওয়া উচিত। আশা করছি বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। অনেকে যুক্ত রয়েছেন, প্লিজ যারা যুক্ত রয়েছেন আমাদের আমাদের এই লাইভটি আপনারা একটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অপর কোনো ভাইয়ের দিন শিক্ষার একটি মার্কাজ তৈরি হতে পারে, দিন শিক্ষার একটা ওসিলা হতে পারে। এজন্য আমরা চেষ্টা করি আমাদের এই লাইভটি একটু বেশি বেশি করে শেয়ার করার জন্য। আমাদের কাছে প্রশ্ন রয়েছে, দেখতে পাচ্ছি যে মানুষের হায়াত কি ফিক্সড নাকি বৃদ্ধি পায়? অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন। মানুষের হায়াত কি ফিক্সড নাকি বৃদ্ধি পায়? দেখুন, মানুষের হায়াত বৃদ্ধি পায়, মানুষের হায়াত বৃদ্ধি পায়। তা হচ্ছে কিভাবে? আসলে হাদিসটা এই মুহূর্তে আমি বলতে পারছি না, আমার ইবারতটা মনে আসছে না। লা ইয়ারুদ্দু লা ইয়ারুদ্দু দুয়া ইল্লা বিতাকদির, এরকম করে হাদিসটার শুরুর দিকে আছে যে দোয়া ছাড়া কারো ভাগ্য পরিবর্তন হয় না, আর নেকামল ছাড়া কারো হায়াত বৃদ্ধি পায় না, এরকম সম্ভবত হাদিসটা। যাই হোক, তো মূলত মানুষের হায়াত বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি পায় আমি একটু এক্সাম্পল দেই। মূলত আমাদের যে হায়াতটা, যে কে কয় মানে কত বছর বাঁচবে, পঞ্চাশ, ষাট, সত্তর, যে যে কই বছর বাঁচবে, আল্লাহ তাআলা এটাকে ফিক্সড করে দিয়েছেন। আল্লাহ তাআলা এইটাকে ফিক্সড করেছেন। বাট মানে হায়াত কেমন করে বৃদ্ধি পায়? বৃদ্ধি পায় হচ্ছে, সাপোজ আপনার স্যালারি, আপনার বেতন হচ্ছে প্রতি মাসে বা আপনার প্রতি মাসে ইনকাম হচ্ছে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা যদি আপনার ইনকাম হয়, তাহলে দেখা যাচ্ছে এক মাসে, অর্থাৎ এই মে মাসে আপনার ইনকাম হয়েছে চল্লিশ হাজার টাকা। হালাল উপায়ে চল্লিশ হাজার টাকা আপনি অন্যান্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে বা অন্যান্য কোনো দিক মানে দিক দিয়ে আপনি মোটামুটি কষ্ট করে উপার্জন করেছেন চল্লিশ হাজার টাকা। তার মানে আপনি এক্সট্রা ইনকাম করেছেন তিরিশ হাজার টাকা। তো তিরিশ হাজার টাকা এক্সট্রা ইনকাম করা মানে আল্লাহ তাআলা আপনাকে এই মে মাসের মধ্যে, এক মাসের মধ্যে আপনাকে আরো তিন মাসের বরকত বেশি দিয়েছেন। তার মানে তিন মাসের হায়াতের যে বরকত ছিল, সেই তিন মাসের হায়াতের যে ইনকাম ছিল, নেয়ামত ছিল, ওইটাকে আল্লাহ তাআলা আপনার এই মে মাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। যার কারণে আপনার কিন্তু এখানে দেখেন, যদিও এটা শুধুমাত্র মে মাস, একটা মাস আমরা কাউন্ট করছি, বাট এখানে আপনার কিন্তু চার মাস পাচ্ছেন আপনি। এখানে আপনি চার মাসের বরকত আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে দিয়ে দিয়েছেন, দিয়ে দিয়ে দিচ্ছেন। এই জন্যে মূলত মানুষের হায়াত বৃদ্ধি পায়। হায়াত বলতে তার হায়াতের বারাকাটা বৃদ্ধি পায়, বরকতটা বৃদ্ধি পায়। সুতরাং আল্লাহ তাআলা যে হায়াত দিয়েছেন ফিক্সড করে দিয়েছেন, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, কে কত বছর বাঁচবে এটা ফিক্সড। বাট নেক আমলের দারুণ, নেক আমলের দরুন বান্দার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বৃদ্ধি ঘটান, তা হচ্ছে এই বরকতের মধ্য দিয়ে। যে বেচারা হয়তোবা পঞ্চাশ বছর জীবনে বাঁচবে, কিন্তু এই পঞ্চাশ বছরের মধ্যে আল্লাহ তাআলা তাকে সত্তর বছরের বরকত দিয়ে দিবেন। ওই পঞ্চাশ বছরের মধ্যে আল্লাহ তাআলা তার জীবনে, তার হায়াতে হয়তোবা আশি বছরের বরকত দিয়ে দিবেন। এরকম করে কিন্তু মানুষের হায়াতটা বৃদ্ধি পায়। কিন্তু মূলত যে হায়াতটা আল্লাহ তাআলা দিয়েছেন, ফিক্সড করে দিয়েছেন, ফিক্সড করে দিয়েছেন, ওইটা কিন্তু ফিক্সড, বাট বৃদ্ধি পায় হচ্ছে হায়াতের বরকতটা। আশা করছি বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছি আমাদের কাছে প্রশ্ন রয়েছে আহ কোরবানি সংক্রান্ত, আমরা আবারও প্রশ্ন দেখতে পাচ্ছি। কোরবানি সংক্রান্ত প্রশ্ন রয়েছে যে কাদের উপর কুরবানি করতে হবে? আচ্ছা, কার উপর কুরবানি করতে হবে, কার উপর কুরবানি করতে হবে বা মূলত হচ্ছে যেটাকে সহজে আমরা বলতে পারি যে কার উপর কুরবানি ওয়াজিব, অত্যন্ত গুরুত্বপূর্ণ সংক্রান্ত একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ। আমার মানে আমার পক্ষ থেকে একটা ভিডিও আমরা করার চেষ্টা করব। তো এখানে সংক্ষেপে বলছি, সংক্ষেপে হচ্ছে দেখুন, এ ব্যাপারে গোটা বিশ্বের ওলামায়ে কেরামের মধ্যে দুটি ইখতিলাফ দেখা যায় বা দুটি মতামত দেখা যায়। একটি মতামত হচ্ছে কেউ কেউ বলেন যে নিসাব পরিমাণ সম্পদ যাদের আছে তাদের হচ্ছে কুরবানি ওয়াজিব। অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদ বলতে বর্তমান বাজার অনুযায়ী প্রায় সেটা আশি হাজার টাকা সামথিং প্লাস মাইনাস। তো বর্তমান সময় আশি হাজার টাকা যদি কোনো ব্যক্তির কাছে থাকে, বর্তমান সময় বলতে কোরবানির ঈদের দিন অর্থাৎ দশই জিলহজ, এগারোই এবং বারোই জিলহজ ঈদের দিন এবং তার পরবর্তী দুই দিন, টোটাল এই তিন দিন যদি তিন দিনের মধ্যে কোনো ব্যক্তির কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ সম্পদ অর্থাৎ যদি আশি হাজার টাকা কোনো ব্যক্তির কাছে থাকে, ব্যক্তির কাছে হোক, তার সঞ্চয়ে হোক, তার ডিপিএসে হোক, তার বিমাতে হোক, যেখানেই হোক, যদি কোনো ব্যক্তির আন্ডারে কোনো ব্যক্তির মালিকানায় যদি আশি হাজার টাকা থাকে ঈদের দিন এবং তার পরবর্তী দুই দিন, তাহলে সেই ব্যক্তিকে কুরবানি করা লাগবে, সেই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব। এটা হচ্ছে একটা মত। আর আরেকটা মত হচ্ছে আসলে মানে এতক্ষণ যেটা বললাম এই এই মতের সপক্ষে কোনো দলিল সেরকম কিন্তু নেই। তবে এটা হচ্ছে মূলত জাকাতের যে হাদিসটি রয়েছে তার থেকে কিয়াস করে এটা বের করেছে। আর হাদিস রয়েছে যেই মানে যেই মতের পক্ষে, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই নম্বর মতামত হচ্ছে এইটা, রাসূলুল্লাহ বলেছেন যে মান ওয়াজাদা সাআতান ফালাম ইয়াদাহি ওয়ালা ইয়াকরাব ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রাসূলুল্লাহ বলেছেন যে কোনো ব্যক্তির সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরও যদি সেই ব্যক্তি কুরবানি না করে তাহলে সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ, কত বড় একটি কথা দেখেন। রাসূলুল্লাহ বলছেন কোনো ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু কুরবানি করলো না, তার মানে সে যেন আমাদের ঈদগাহে না আসে। এই হাদিস বলছে কুরবানি হচ্ছে ওয়াজিব তাদের উপর সামর্থ্য আছে যাদের, অর্থাৎ যাদেরই সামর্থ্য আছে তাদেরই কুরবানি করতে হবে। তা না হলে রাসূলুল্লাহ বলছেন সে যেন আমার ঈদগাহের কাছে না আসে। এই জন্য সম্মানিত প্রিয় ভাই বোন, সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, কুরবানি যাদের সামর্থ্য আছে, সামর্থ্য বলতে কি এবার আসেন এটার একটু ব্যাখ্যা করি। তা হচ্ছে ঈদের দিন এবং তার পরবর্তী দুই দিন, এই তিন দিন আপনার পারিবারিক সকল প্রয়োজন মেটানোর পরে, আপনার পরিবারের সকল চাহিদা মেটানোর পরে যদি আপনার কাছে পশু কেনার মতো সামর্থ্য থাকে, দেখতে পাচ্ছি রাসমা রাসমা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। দেখতে পাচ্ছি আপনি রাসেল মাহমুদ লিখেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অসাধারণ প্রিয় ভাই আমার রাসেল মাহমুদ ভাই, আপনাকে জাযাকাল্লাহ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। রাসেল মাহমুদ ভাই তিনি একাধারে একজন শিল্পী এবং বক্তা বলা চলে, মাশাআল্লাহ। আনাস বিন আবুল কাশেম ভাই লিখেছেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ আনাস বিন আবুল কাশেম ভাই। যারাই যুক্ত রয়েছেন আমার লাইভে প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। প্লিজ আপনারা আমাদের এই লাইভটি চেষ্টা করবেন একটি অন্ততপক্ষে একটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অপর কোনো একজন ভাই বা বোনের দিন শেখার একটা ওসিলা এটা হতে পারে। যাই হোক, আমরা কথা বলছিলাম সামর্থ্য নিয়ে, যে যদি কোনো ব্যক্তির ঈদের দিন এবং তার পরবর্তী দুই দিন, টোটাল এই তিন দিন, এই তিন দিনের মধ্যে যদি কোনো ব্যক্তির পারিবারিক সকল খরচ, সকল ব্যয়ভার বহন করার পর, চাহিদা পূরণ করার পরে যদি কোনো ব্যক্তির কাছে একটি ছাগল কেনার মতো অর্থ থাকে, তাহলে সেই ব্যক্তিকে কোরবানি করতে হবে, সেই ব্যক্তির উপর কোরবানি করা ওয়াজিব। এটা কিন্তু স্পষ্ট হাদিস বলেছে যে মান অজাদা সায়াতান মান অজাদা সায়াতান ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। স্পষ্ট হাদিস এটা, রাসূলুল্লাহ বলেছেন যার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। এবং মুসনাদ আহমদের মধ্যে আরো একটি হাদিস হাদিস রয়েছে, রাসূলুল্লাহ বলেছেন, আরো একটি হাদিস রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইত ফি কুল্লি আমিন উদহিয়া। রাসূলুল্লাহ বলেছেন যে হে মানুষ সকল, তোমাদের প্রতিটা পরিবারের উপরে, কুল্লি আহলে বাইত আলা কুল্লি আহলে বাইত, প্রতিটা পরিবারের উপরে, প্রতিটা পরিবারের উপরেই কুরবানি অবধারিত, অপরিহার্য। দেখেন রাসূলুল্লাহ এখানে বলছে যে প্রতিটা পরিবারের পক্ষ থেকে কুরবানি করতে হবে, প্রতিটা পরিবারের পক্ষ থেকে কুরবানি করতে হবে। তার মানে আমরা বুঝতে পারি যে সর্বোপরি কথা হচ্ছে সামর্থ্যবান যারা কুরবানি করতে হবে তাদের। আর এই সামর্থ্যবান বলতে ঈদের দিন এবং তার পরবর্তী দুই দিন, টোটাল তিন দিন, এই তিন দিনের মধ্যে যদি কোনো ব্যক্তি তার নিজের পরিবারের সকল প্রয়োজন মেটানোর পরে, সকল প্রকার চাহিদা মেটানোর পরে যদি তার কাছে পশু কেনার মতো সামর্থ্য থাকে, তাহলে সেই ব্যক্তিকে কোরবানি করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। রাসেল মাহমুদ লিখেছেন কালিয়া থেকে দোয়া ভালোবাসা রইল প্রিয় কলিজা। জি ভাইজান, জাযাকাল্লাহ রাসেল আহমদ ভাই, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ তাআলা আপনাকে কবুল আর মঞ্জুর করে নিক। দেখতে পাচ্ছি শাহরিয়ার হোসেন শিপন, অত্যন্ত কাছের একজন ভাই, লিখেছেন ভাইয়া একজন গোপনে সুদ খায়, একজন গোপনে সুদ খায়, তার সব কিছু ভালো দেখে ভাগে নেওয়া হলো, আচ্ছা বাকি ভাগীদের তার সুদ খাবার কথা জানলো না, তার জন্য কি বাকি সবার কোরবানি কি বাতিল হয়ে যাবে কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন শাহরিয়ার শিপন ভাই। জি শাহরিয়ার শিপন ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, উত্তর করছি আমরা, আমরা একটু আমাদের, হ্যাঁ ঠিক আছে এবার ওকে। তিনি প্রশ্ন করেছেন যে হয়তোবা যাদেরকে ভাগে নেওয়া হয়েছে তার মধ্যে কেউ একজন হয়তোবা গোপনে সুদ খায়, তো যদি কেউ গোপনে সুদ খায় তাহলে বাকি যারা আছে তারা হয়তোবা জানলো না যে তিনি সুদ খায়, এক্ষেত্রে বাকি যারা আছে ভাগীদার তাদের কুরবানি হবে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখুন এ ব্যাপারে হচ্ছে দুটি মত, এ ব্যাপারে দুটি মত, তবে যেটা বেশি স্ট্রং বলা চলে, স্ট্রং অপিনিয়ন যেটা, তা হচ্ছে বাকিদের কুরবানি হয়ে যাবে, বাকিদের কুরবানি হয়ে যাবে। আরব বিশ্বের সকল ওলামায়ে কেরামের একই মত যে হ্যাঁ বাকিদের কুরবানি হয়ে যাবে, কিন্তু ওলামায়ে আহনাফে যারা আছে এদের কিছু কিছু বলে যে না, একজনের জন্য সবারটা বাতিল হবে। কিন্তু আসলে ইসলাম বা কোরআনুল কারীম এটা বলছে না, মানে আল্লাহ তাআলা একজনের পাপের ভার অপরজনের উপরে তিনি চাপিয়ে দেন না।
শাহিন আলম নড়াইল ঢাকা থেকে দেখছি। জাযাকাল্লাহ শাহিন আলম ভাই, আপনি যদিও ঢাকা থেকে দেখছেন কিন্তু আমার নড়াইলের মানুষ মনে হচ্ছে আপনাকে। যাই হোক, জাযাকাল্লাহ দেখার জন্য। তাহলে শিপন আহমদ ভাইয়ের যে উত্তরটি করছিলাম তা হলো যে একজনের জন্য বাকি সবার কুরবানি বাতিল হবে না। কারণ হচ্ছে আল্লাহ তাআলা একজনের পাপের ভার অপরজনের উপরে তিনি চাপিয়ে দেন না। সুতরাং ওই একজনের জন্য বাকিদের কুরবানি বাতিল হয়ে যাবে না। যার যার কোরবানি তার তার। যদি আপনার নিয়ত যদি শুদ্ধ থাকে, যদি আপনার নিয়ত শুদ্ধ থাকে, যদি আপনার ইখলাস, যদি আপনি ইখলাসের সহিত কুরবানি করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার কোরবানি হয়ে যাবে। তবে হ্যাঁ, এই ব্যাপারগুলো আরো বেশি একটু নিখুঁতভাবে দেখে দেন হচ্ছে ভাগিয়ে নেওয়া উচিত। কারণ বললাম না যে একটা ইখতিলাফ রয়েছে উলামায়ে আহনাফের মতো অনেক উলামায়ে কেরাম বলেন যে একজনের জন্য বাকি সবার কোরবানি বাতিল হয়ে যাবে। কিন্তু আসলে মানে ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা এরকম না হয়ে সৌদি আরব সহ আসলে গোটা বিশ্বের মাশহুর উলামায়ে কেরামের মধ্যে বা আহলে হকদের মধ্যে এইটাই বেশি প্রসিদ্ধ যে আল্লাহ তাআলা ইভেন কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন যে আল্লাহ একজনের পাপের ভার তিনি অপরজনের উপর চাপিয়ে দেন না। সুতরাং যে সুদ খায় তার জন্য তো আমার কোরবানি বাতিল হতে পারে না। যে সুদ খাচ্ছে তারটা বাতিল করবে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা তার জন্য তো আমারটা বাতিল করে দিবেন না। এই জন্যে অবশ্যই অবশ্যই যিনি সুদ খাচ্ছে তারটা বাতিল হবে, আপনার কোরবানিটা ও হয়ে যাবে। তবে তারপর চেষ্টা করবেন সর্বোচ্চ সতর্কতার সহিত ভাগি ভাগে নেওয়ার জন্য। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি শাহিন আলম নড়াইল লিখেছে, আঙ্কেল আপনার গ্রামের মানুষ আমি। আচ্ছা আচ্ছা, শাহিন আলম নড়াইল আমার গ্রামের মানুষ, জাযাকাল্লাহ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে গ্রামে থাকা হয় না তখন সেরকম করে, এই জন্য হয়তো বা চিনি না, কিংবা আপনার ফেসবুকের নামটা হয়তো বা একটু ভিন্ন দেওয়া, যার কারণে আমি হয়তো বা চিনতে পারছি না। যাই হোক, যেখানে আছেন যেভাবেই থাকুন, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক সেই দোয়া করছি। সম্মানিত দর্শক শ্রোতা দিনী ভাই বোন, অনেকেই যুক্ত রয়েছেন আমাদের আজকের লাইভে, দেখতে পাচ্ছি বিশেষ করে আমাদের ইউটিউবে আজকে অনেক উপস্থিতি, আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ করছি প্লিজ আমাদের এই লাইভ আমাদের এই লাইভ প্রোগ্রামটি আপনারা একটু শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অপর কোনো একজন ব্যক্তির হয়তোবা দিন শিখার একটি ওসিলা এটা হতে পারে। এই জন্য আমার আয়োজন আপনারা বেশি বেশি করে শেয়ার করে আমাদেরকে একটু সাহায্য করবেন। তো আমাদের আজকে অনেকদিন পরে আমরা লাইভে এসেছি। আসলে দীর্ঘদিন আমরা প্রশ্নোত্তর পর্ব করতাম, কিন্তু মাঝে একটু আমরা কিছু সমস্যার কারণে লাইভ প্রোগ্রামগুলো করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে অন্তত পক্ষে দুই একবার করে লাইভে আসার জন্য আপনাদের সামনে বা আপনাদের পাঠানো যে প্রশ্নোত্তরগুলো থাকে, আপনাদের প্রশ্নোত্তর মানে প্রশ্ন উত্তরগুলো করার জন্য আমরা চেষ্টা করবো লাইভে আসার জন্য। যাই হোক, আজকে আর নয়, আমরা অনেক প্রশ্ন উত্তর করেছি আজকে। আজকে আমরা বিদায় নিব ইনশাআল্লাহ। যারা এ পর্যন্ত আমাদের সঙ্গে ছিলেন, যারা এ পর্যন্ত ছিলেন প্রত্যেককে সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি এবং খুবই দ্রুত আপনাদের সাথে আবার দেখা হবে। আপনাদের পাঠানো প্রশ্ন, আপনাদের আপনাদের পাঠানো প্রশ্ন, মনের প্রশ্নগুলোর উত্তর জানানোর জন্য ইনশাআল্লাহ খুব দ্রুত আবারও আমরা লাইভে আপনাদের কাছে হাজির হব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে, এই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।